দেখেন আমার সোনার ফসল কিভাবে নষ্ট করে ইন্দুরে। ইন্দুরে নাকি এখে জানি না অবশ্য, যাই হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আপনাদের দেখাই আমি বিদেশে এসে কি কি সবজি চাষ করি, তো আপনাদের দেখাই। চলুন শুরু করা যাক। এই যে দেখেন এখানে আমার এরা কিন্তু তরমুজ গাছ না, ঠিক আছে, এটা হচ্ছে সাম্মাম। সৌদি আরবে আরবি ভাষায় বলে এটা সাম্মাম, বাঙ্গির মতো দেখতে, বাঙ্গি আর তরমুজের মতো দেখতে, এখন ছোটো দেখে এই কারণে। তারপর এখানে মরিচের চারা আছে, এটা আমার সোনার ফসল। <laughs> বাংলাদেশ তো এখন অনেক দাম মরিচ। আর এই দেন তরমুজ, এইখানে তো আমার তরমুজ হয়েছে, ঠিক আছে। আর এটা তরমুজের গাছ, এগুলো সব এই সাইডে সব তরমুজ, আর ওইখানে হচ্ছে বাঙ্গি, ঠিক আছে, দেখতে তরমুজের মতন দেখা যায়। আর দেখেন আমার সোনার ফসল কিভাবে নষ্ট করে ইন্দুরে। ইন্দুরে না কে খেয়ে জানি না অবশ্য, যাই হোক। চলুন আরও দেখাই। এই দেখেন এইখানে আরও আছে, এই যে দেখছেন, এটা কিন্তু আবার একটু ইন্দুরে খাইছে, কিন্তু ঠিক আছে ভালো আছে। এটা কিন্তু ওইটার মতন, ঠিক আছে, দেখতে দেখা যাচ্ছিল যে তরমুজ, কিন্তু এটা বাঙ্গি, ঠিক আছে। তারপরে এই যে এইখানে দেখেন আরেকটা আছে বাঙ্গি, মাশাআল্লাহ, এ দুটো পাকার দিকে এসে পড়ছে। তারপরে এদিকে এই দেখেন সবচেয়ে দামি গাছ এখন বর্তমানে এটা মরিচের চারা, মরিচের ফুল আসতেছে সুন্দর মতন, ফুল হইতাছে সুন্দর মতন, হইতাছে হইতাছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এই যে এখানে আরো মরিচের গাছ, মোটামুটি এখানে অনেকগুলো মরিচের গাছ আছে, এই যে দেখছেন এদিকে সব মরিচের গাছ। তারপরে এই যে এখানে আবার তরমুজ, এই যে তরমুজ, আবার তরমুজ হয়েছে এখানে মাশাআল্লাহ। এই যে এখানে আরো তরমুজের কি কয় এটা, ছোটো ছোটো হইতেছে আর কি তরমুজ, আরো অনেকগুলো নষ্ট হইতেছে, অনেকগুলো হইতেছে। তারপর দেখেন এই যে এইগুলো হচ্ছে কি জানেন, এটা হচ্ছে আমি এটা লাগাইছি, এটা বাংলাদেশ কি গাছ বলে, কইটা গাছ, ঠিক আছে, এটা কইটা গাছ লাগাইছি। আর সাথে আছে এই যে করলা, করলা ভিতর ভিতরে অনেক আছে, বুঝতে পারছেন, ভিতর ভিতরে আছে অনেক। প্রতি সপ্তাহে দুইবার খাইতে পারি আলহামদুলিল্লাহ, তাতেই আমার চলে। বিদেশে এসে কিছু টাকা তো আমার বাইচে যায়, যে বাজার করতে হয় না কিছু কিছু সময়, তো এদিক দিয়ে কি সুবিধা আমার। তারপর আরও আছে এদিকে পুঁইশাক, এই যে পুঁইশাক, পুঁইশাক সব এদিকে পুঁইশাক আছে, নিচে পুঁইশাক আছে, এই যে আমাদের পুঁইশাক আছে, এখানে ভিতরে মরিচের গাছ আছে। এই যে এখানেও করলা হইতেছে, ছোটো ছোটো করলা হইতেছে, এখানে করলা বাওয়াই দিছি, যে এখানে হয়ে যাবো করলাগুলো। তারপর মনে করেন যে এদিকে লাগাইছি, তো ওইদিকেও লাগাইছি, তো এদিকেও লাগাইছি। দেখেন এইখানেও একটা এটাও কিন্তু বাঙ্গি, ঠিক আছে? এটা হচ্ছে দেশি বাঙ্গি, এটা আবার অন্য বাঙ্গি, এটা বাংলাদেশের মতো বাঙ্গি ওইটা, ঠিক আছে? এখানে আরও আছে ভিতরে ভিতরে ছোটো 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 ছোটো, তো ওইগুলো না দেখাই আপনাদের। চলুন আমার পেঁপে গাছ দেখাই আপনাদের। ও আমার এটা হচ্ছে কী গাছ জানেন? এটা হচ্ছে কুমড়া গাছ, কুমড়ো, কুমড়ো হইতেছে মাশাআল্লাহ। চলুন আমাদের পেঁপে গাছ দেখাই আপনাদের, কত সুন্দর হয়েছে। এই দেখেন আমার পেঁপে গাছ, আহ আমার দেখলেই মনটা ভরে যায়। এই গাছগুলো এত সুন্দর মতন হয়েছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেঁপে গাছগুলো যে কত সুন্দর হয়েছে, আমার যে একটা ভালো লাগে দেখতে। উফ, পেঁপে গাছগুলো দেখে আমার শান্তি লাগে। এটা হচ্ছে গিয়ে আলু, এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ, ঠিক আছে? তারপর এই যে এদিকে দেখেন, এখানে আবার টপের ভিতরে লাগানো আছে মরিচ, এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ, আর এটা হলো নর্মাল মরিচ। এখানে পুঁইশাক, আবার এটাতে মরিচ। মরিচের দাম যেইভাবে বাড়ছে বাংলাদেশে, মনে হয় আমার বাংলাদেশ সেল দিতে পারবো আমি মরিচ দিয়া। Just kidding, just. তো গাইস আজকের জন্য এতটুকুই। আর আমার এই বিদেশে এসে চাষবাসগুলো কীরকম লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।